আসসালামু আলাইকুম বরিশাল বোর্ডের পরীক্ষার্থীরা, তোমরা যারা আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। অনেকের পরীক্ষা খারাপ হয়ে গিয়েছে, বিশেষ করে এমসিকিউ এখন দ্বিধাদ্বন্দ্বে আছে, কয়টা হয়েছে কয়টা হয়নি। টেনশন করার কোনো দরকার নেই, আমাদের টিম তোমাদের এমসিকিউর কাজ করতেছে। তোমাদের সকল বোর্ডের প্রশ্নগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। উত্তর তৈরির কাজ চলতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। উত্তর তৈরি হয়ে গেলে আমরা ভিডিওগুলো আপলোড করে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে তোমরা ভিডিওগুলো পর থেকে পেয়ে যাবা। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করব। এই জন্য তোমাদের কমেন্ট করতে হবে। আর অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে সকলের আগে অ্যান্সারগুলো মিলাতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।